বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা তরুণদের মধ্যে যুদ্ধের প্রস্তুতির চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সীমান্ত পেরিয়ে তারা সশস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে, গড়ে তুলছে সংগঠন, বাড়াচ্ছে সদস্য সংগ্রহ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলার অনুসন্ধানে উঠে এসেছে এমন এক অস্থির ও উদ্বেগজনক চিত্র। দুই হাজার সতেরো সালে মিয়ানমারে সেনাবাহিনীর পরিচালিত গণহত্যা, ধর্ষণ ও নিপীড়নের মুখে সাত লাখের বেশি রোহিঙ্গা পালিয়ে আসে বাংলাদেশে। বর্তমানে কক্সবাজার সহ বিভিন্ন আশ্রয় শিবিরে রোহিঙ্গার সংখ্যা তেরো লাখ ছাড়িয়ে গেছে। ছয় বছরের বেশি সময় পার হয়ে গেলেও নিজ দেশে ফিরে যাওয়ার কার্যকর কোনো অগ্রগতি হয়নি। ফলে অনেক রোহিঙ্গা তরুণদের মধ্যে ক্ষোভ ও হতাশা থেকে জন্ম নিচ্ছে যুদ্ধের প্রস্তুতি। বিবিসি বাংলার প্রতিবেদন বলছে, আশ্রয় শিবিরের তরুণদের মধ্যে সশস্ত্র সংগঠনের প্রতি আগ্রহ বাড়ছে। স্বাধীন রাখাইন প্রতিষ্ঠার স্বপ্নে তারা জড়িয়ে পড়ছে যুদ্ধ এবং জিহাদ চিন্তাধারায়। ক্যাম্প জুড়ে আরাকান আর্মির বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধের পরিকল্পনা করা হচ্ছে। এক ধরনের নির্যাতিত থেকে যোদ্ধা হয়ে ওঠার গল্প তৈরি হচ্ছে সেখানে। উখিয়া ক্যাম্পের কিছু তরুণ বিবিসিকে জানান, তারা মিয়ানমারে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। তাদের ভাষায়, প্রয়োজনে যুদ্ধ করেও তারা নিজেদের ভূমি ফেরত নিতে চান। তারা চান এমন একটি স্বাধীন রাখাইন, যেখানে রোহিঙ্গারা সম্মানের সঙ্গে বসবাস করতে পারবে। এই চিন্তাধারা এখন অনেক তরুণের মধ্যেই গড়ে উঠেছে। বিবিসির প্রতিবেদনে উল্লেখ করা হয়, তরুণদের একটি বড় অংশ জিহাদের জন্য প্রস্তুত। ARSA ও RSO এই দুই সংগঠন একসঙ্গে কাজ করছে। তাদের মূল লক্ষ্য রোহিঙ্গা স্বাধীনতা। ক্যাম্পে থাকা চারটি সক্রিয় গোষ্ঠী ARSA, RSO, ইসলামিক মাহাজ ও এআরএ সদস্য সংগ্রহ ও প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। ক্যাম্প জুড়ে চলছে বৈঠক, আলোচনা ও সংগঠিত হওয়ার প্রক্রিয়া। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের এক সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, এই সশস্ত্র গোষ্ঠীগুলো নিজেদের মধ্যকার বিরোধ ভুলে এখন ঐক্যবদ্ধ হয়েছে এবং নতুন সদস্য নিয়োগ করছে। ধর্মীয় আবেগ ও ভাষা ব্যবহার করে তরুণদের উদ্বুদ্ধ করা হচ্ছে। বিবিসির তথ্য অনুযায়ী, ক্যাম্পে সরাসরি সশস্ত্র প্রশিক্ষণ না দিলেও সীমান্ত পেরিয়ে মিয়ানমারের অভ্যন্তরে গিয়ে অনেকে প্রশিক্ষণ নিচ্ছে। এক দুই বছরের প্রশিক্ষণ নিয়ে তারা আবার ক্যাম্পে ফিরে আসে। স্থানীয় বাসিন্দারাও বলেছেন, ক্যাম্পে শারীরিক অনুশীলন, কারাতে এবং দলবদ্ধ চলাফেরার মতো কর্মকাণ্ড চোখে পড়ছে। মাঝে মাঝে শত শত রোহিঙ্গা সীমান্ত পার হয়ে রাখাইনে যুদ্ধে যোগ দিচ্ছে। এদিকে বাংলাদেশ সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী ক্যাম্পে অস্ত্রধারী গোষ্ঠীর কার্যক্রম অস্বীকার করেছে। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান বলেছেন, বাংলাদেশের ভেতরে কোনো সশস্ত্র সংগঠন সক্রিয় নেই। ARSA ও RSO মিয়ানমারে গঠিত সংগঠন এবং বাংলাদেশ সরকার এসব সংগঠনকে কোনোভাবে সমর্থন করে না, বরং এসব সংগঠনের নেতাদের গ্রেপ্তার করা হয়েছে।
এপিবিএনের ডিআইজি প্রলয় চিসিম বলেন, ক্যাম্পে শুধুমাত্র মানবিক সহায়তার কার্যক্রম ছাড়া অন্য কিছু বরদাস্ত করা হবে না। তিনি জানান, নিরাপত্তা নিশ্চিত করতে ক্যাম্পে নজরদারি আরও বাড়ানো হয়েছে। বিশেষজ্ঞদের মতে, রোহিঙ্গা তরুণদের এই সশস্ত্র পথে ঝুঁকে পড়া বাংলাদেশের জন্য কেবল মানবিক নয়, বরং বড় ধরনের নিরাপত্তা ও রাজনৈতিক হুমকি। সীমান্তে যে ধরনের প্রস্তুতি চলছে তা ভবিষ্যতের জন্য একটি গভীর সংকেত। এতে শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নয়, গোটা অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিও হুমকির মুখে পড়তে পারে।